ইমার্ট বিডিতে কেন কাজ করবেন তার মূল যদি আমি তিনটা রিজন বলি, নাম্বার ওয়ান হবে এখানে কিন্তু আপনি একজন উদ্যোক্তা হিসেবে ফ্রিতেই কাজ করার সুযোগ পাচ্ছেন। নাম্বার টু, এখানে হচ্ছে আপনার পেমেন্টগুলো একদম স্বচ্ছ থাকে। নাম্বার থ্রি, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করা হয় এবং এখানে যারা কাজ করেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির ভেতরে থেকে প্রোডাক্টের বিভিন্ন আপডেট সম্পর্কে জানতে পারেন। বাই the by তারা কিন্তু পেমেন্টগুলো রেগুলারলি পান এবং দেখা যাচ্ছে যে এখানে আরও কিছু ফ্যাসিলিটিস আছে যে ওয়েবসাইটে যেমন আমরা প্রোডাক্টগুলো রেগুলার আপডেট দিচ্ছি, পাশাপাশি কিন্তু হোয়াটসঅ্যাপেও আমরা চেষ্টা করি প্রোডাক্টের রিয়েল ভিডিও দেওয়ার, যেন মার্কেটিং করতে সুবিধা হয়। এছাড়া বিভিন্ন মার্কেটিং টিপস এবং ট্রিক্স সম্পর্কে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি গ্রুপে শেয়ার করি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকল রিসেলার ভাই এবং বোনদেরকে অগ্রিম শুভেচ্ছা। সো আমরা যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদেরই the E-Mart BD. এটা হচ্ছে reseller dot the eMart B D dot com. এখানে আপনারা সরাসরি যেটা করতে পারেন সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে এখান থেকে আপনারা এটা হচ্ছে অ্যাড টু হোম স্ক্রিন করে দিবেন, তাহলে এটা সরাসরি চলে আসবে। আচ্ছা, এটা ডেস্কটপ মোডটা অন করা ছিল, আমি অফ করে রেখে দিলাম। সো আপনারা যেটা ভিজিট করবেন reseller dot the eMart B D dot com. So যারা আসলে রিসেলিং করতে চান, the eMart B D dot com, the eMart B D dot com হচ্ছে তাদের প্ল্যাটফর্মে যারা কাজ করবেন তারা খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাবেন। সো এখানে আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয় এবং চায়নার এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়েই কাজ করা হয়। সো অনেক ওয়েবসাইটে আপনারা কম বেশি বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট পাবে এবং প্রাইসগুলো অনেক বেশি পাবেন। সো সেদিক থেকে the E-Mart বিডিতে যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা হয় সেগুলো খুবই রিজনেবল এবং আপনারা খুব ভালো প্রফিটে এগুলো সেল করতে পারবেন এবং এগুলোর কোয়ালিটি ভালো হওয়ার কারণে দেখা যায় যে কাস্টমার ফিডব্যাকটা ভালো আসে এবং রিপিটেড কাস্টমার হয়ে যায়। So the eMart B D reseller dot the eMart B D dot com এই সাইটটাতে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা ঢুকে দেখতে পারবেন কি কি ধরনের প্রোডাক্ট আছে। সো এইখানে কিন্তু দেখেন যে বেবি আইটেম নয়টা প্রোডাক্ট আছে, গ্যাজেটে একশো বত্রিশটা, গিফট আইটেম বারোটা, হেলথ অ্যান্ড ফিটনেস ছয়টা প্রোডাক্ট, হোম লাইফস্টাইল সাঁত্রিশটা প্রোডাক্ট, কিচেন আইটেম চৌত্রিশটা, লেদার আইটেম পাঁচটা, মেন্স ফ্যাশন পঁচাত্তর, watch twenty four, women's thirty product. এছাড়াও নতুন নতুন প্রতিদিন অসংখ্য প্রোডাক্ট কিন্তু আপডেট হচ্ছে ডে বাই ডে। সো এইখানে আসলে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো বেশি কাজ করা হয়। সো আমরা একটু নিচের দিকে যদি দেখি যে টপ রিসেলিং প্রোডাক্ট কোনগুলো, সো আমরা কিন্তু টপ রিসেলিং প্রোডাক্টের একদম সরাসরি প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারছি। সো এই প্রোডাক্টগুলোর অনলাইনে ভালো চাহিদা এবং এখানে প্রাইসগুলোও কিন্তু অনেক কমে পাচ্ছেন। সো এগুলা কিন্তু খুব ভালো প্রাইসে আপনারা সেল করতে পারবেন। সো ডেফিনেটলি এর নিচের দিকে যদি আমরা যাই, অসংখ্য প্রোডাক্ট আছে। সো একটু নিচের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে একটু নিচের দিকে যাই, এই যে top trendy product, trendy product কী কী আছে, তারপরে এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো কিন্তু এখানে সোয়াইপ করলে চেঞ্জ হবে। হ্যাঁ, সো আপনারা যদি ফ্ল্যাশ সেলিং প্রোডাক্টগুলো যান দেখেন, এই যে সোয়াইপ করলে এখানে চেঞ্জ হবে এবং অসংখ্য প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান আসতেই থাকবে, বেস্ট সেলিং প্রোডাক্ট আসতে থাকবে, হট সেলিং প্রোডাক্ট আসতেই থাকবে। সো আপনার এই যে লেটেস্ট, লাস্টের দিকে এসে যে লেটেস্ট, এই লেটেস্ট এই এই ইয়েগুলো যদি দেখেন তাহলে এগুলো একদম রিসেন্ট প্রোডাক্ট। হ্যাঁ, বেস্ট সেলিং প্রোডাক্টগুলো হচ্ছে ভালো সেল হয়, আর ফিচার্ড কিছু প্রোডাক্ট আছে। সো আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ভেতরে গিয়ে দেখতে পারেন। যেমন সে বেবি আইটেমের ভেতরে আপনি যদি যান তাহলে এই যে বেবি বাউন্সার, এটা কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়। এছাড়াও অন্যান্য বিভিন্ন প্রোডাক্টগুলোও কিন্তু কম বেশি সেল হয়। সো এখন বৃষ্টির সময় অনেক বাচ্চারা তাদের দেখা যায় গার্জিয়ান তাদের বাচ্চাদের জন্য রেইনকোট কিনতে চায়। তো এখানে খুব কোয়ালিটিফুল হাই কোয়ালিটির চাইনিজ কিছু রেইনকোট পাবেন, কিছু খেলনা গ্যাজেট পাবেন। সো এই যে এই আইটেমটাতে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু দুইটা ভ্যারিয়েশন আছে। একটা হচ্ছে খেলনা ছাড়া, এই যে আপনি যদি অনলি চেয়ার এখানে ক্লিক করেন তাহলে এটা ছবিতে দেখাবে যে খেলনা ছাড়াটা, আর চেয়ার উইথ টয় যদি দেন তাহলে এই যে খেলনা সহ। সো দেখেন আপনি যখন অনলি চেয়ারটা দিবেন তখন কিন্তু প্রাইসটা ছয়শো চল্লিশ টাকা। এই যে ছয়শো চল্লিশ টাকা, এই ছয়শো চল্লিশ টাকা হচ্ছে অ্যাডমিন প্রাইস। That means আপনি আমার কাছ থেকে এই প্রাইসে কিনে নিতে পারছেন। আর এইটা আপনি কত দামে কাস্টমারের কাছে বিক্রি করবেন, এটা হচ্ছে আটশো নব্বই টাকা, যেই প্রাইসটা কেটে দেওয়া আছে এই প্রাইস বা এর থেকে আপনি এক দেড়শো বা দুইশো টাকা বাড়িয়েও সেল করতে পারেন কাস্টমার ভেদে। যেহেতু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এ গ্রেডের, সো ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো কিন্তু আপনি বাড়িয়ে সেল করতে পারেন। সো এই যে অনলি চেয়ার, যেটা ধরলাম যে আপনি অনলি চেয়ার যেটা যেটা শুধু খেলনা বাদে, এইটা আপনি এখানে বেশ কয়েকটা অপশন আছে, অর্ডার করুন, buy now, add to cart. আপনি যদি একসাথে একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে অ্যাড টু কার্ট অ্যাড করতে পারেন। আর যদি শুধু একটা সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করতে চান অর্ডার করুন বা বাই নাও, বা আপনি যদি কোনো কিছুই না চান হোয়াটসঅ্যাপেও সরাসরি অর্ডার করতে পারেন। বাট সবথেকে বেটার রেড কালারের অর্ডার করুন, এখানে ক্লিক করে দিতে হবে। সো এখানে দেখেন এখানে একটা সামারি চলে আসছে। সামারিতে এখানে ক্লিক করলে দেখেন এটা একটু ডাউন হয়। টোটাল প্রাইস ছয়শো চল্লিশ, ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে আশি টাকা, ঠিক আছে, এই যে অটো সিলেক্ট হয়ে আছে। আর এটা যদি ঢাকার বাইরে হয় তাহলে একশো তিরিশ টাকা। সাব এরিয়া কিছু আছে যেমন সাভার, কেরানীগঞ্জ, টঙ্গী, জিঞ্জিরা, নারায়ণগঞ্জ, গাজীপুর বা এই সংলগ্ন এরিয়া, এইগুলোতে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা, সো এখানে খুব সুন্দর করে একটা ফর্ম ফর্ম দেওয়া আছে, সেটা হচ্ছে যে কাস্টমারের নাম লিখে দিবেন এখানে, সম্পূর্ণ ঠিকানা, কোন জেলা কোন থানা, ডেলিভারি ম্যান কোথায় গিয়ে ইয়ে করবে ওই জায়গার নাম, এবং এগারো সংখ্যার মোবাইল নাম্বার। এবং ওর নোটে নোটে অবশ্যই যদি রিসেলার হয়ে থাকেন তাহলে এখানে আপনাকে দিতে হবে যে Reseller আইডি, reseller আইডি অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নিতে হবে আপনাকে। রিসেলার আইডি ধরে নিলাম আপনার রিসেলার আইডি ছেষট্টি। আপনি এই প্রোডাক্টটা সাতশো ষাট টাকায় কিনতেছেন, আপনি ডেলিভারি চার্জ সহ এটা বিক্রি করবেন ধরে নিলাম যে এগারোশো টাকায়, এগারোশো টাকা রিসেলিং প্রাইস। আচ্ছা, এটা অবশ্যই ব্র্যাকেটে লিখে দিবেন যে ডেলিভারি চার্জ সহ, ঠিক আছে? এবং অবশ্যই আপনি কিন্তু কোন এরিয়া, আপনি কি ঢাকা সিটি এরিয়ার ভেতরে নাকি ঢাকা সাব এরিয়া নাকি ঢাকার বাইরে, এটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এই যে cash on delivery, cash on delivery দেওয়া অবস্থায় কনফার্ম অর্ডারে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো খুবই সিম্পল, ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট আপনার কাস্টমারের নাম, সম্পূর্ণ ঠিকানা, মানে কোন জেলা কোন থানা, ডেলিভারি ম্যান কোথায় যাবে, ধরেন কোনো স্কুল, কলেজ, মসজিদ, ব্যাংক, মাদ্রাসার নামটা দিয়ে দিবেন, আর এগারো সংখ্যার একটা মোবাইল নাম্বার। আপনারা স্পেশাল নোটের ভেতরে আবার চাইলে কাস্টমারের এক্সট্রা ফোন নাম্বার বা সম্পূর্ণ ঠিকানাতে যদি তার অ্যানাদার কোনো মোবাইল নাম্বার থাকে সেটা দিলেও ভালো হয়, কারণ অনেক সময় একটা নাম্বারে পাওয়া যায় না। সো এই হলো বিষয় ভ্যারিয়েশন। সো আমরা যদি এখন গ্যাজেট আইটেমে যাই, অসংখ্য গ্যাজেট আইটেম আমরা পেয়ে যাব এখানে, অসংখ্য গ্যাজেট আইটেম পেয়ে যাব। সো যেটা আপনার ভালো লাগে বা কাস্টমারের কাছে আপনি সেল করতে পারবেন সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সাধারণত কাজ করবেন। সো হিউজ পরিমাণে পাওয়ার ব্যাংকের কালেকশন আছে এবং অথেন্টিক প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করে ভালো প্রোডাক্ট মানে ভালো পরিমাণ কিন্তু প্রফিট গেইন করতে পারবেন, ঠিক আছে? তো এই যে কাপল, এই যে এই ওয়াচটা কিন্তু খুবই ট্রেন্ডি এবং এটা কিন্তু ভালো পরিমাণে সেল হয়। তো আপনারা চাইলে এখান থেকে দেখেন, আপনি এই যে বিভিন্ন ভ্যারিয়েশন আছে, ভ্যারিয়েশন না দেওয়া পর্যন্ত কিন্তু অর্ডার করা যাবে না। সো এটা ফুল ব্ল্যাক, এই দেখেন ব্ল্যাক ডায়াল, এই ব্ল্যাক ডায়ালটা অনেকেরই পছন্দ, ব্লু ডায়াল এটাও পছন্দ, সিলভার, হ্যাঁ, ফুল গোল্ডেন। সো আমি ধরে নিলাম যে ব্ল্যাক ডায়ালটা আপনার পছন্দ এবং আপনি এখানে অর্ডার করুন, বা ধরে নিলাম যে আপনি একসাথে একাধিক প্রোডাক্ট মানে অ্যাড করতে চাচ্ছেন, তাহলে অ্যাড টু কার্ট অ্যাড করে নিলাম, ঠিক আছে? সো দেখেন আমি আগে কিন্তু অর্ডার সাবমিট করিনি, এই কারণে আগে কিন্তু বেবি বাউন্সারটাও অ্যাড হয়ে আছে। আপনি যদি মনে করেন যে দুইটা একসাথে অর্ডার করবেন সেটাও করতে পারেন। আপনি যদি মনে করেন যে আগে কার্টে অ্যাড করা ছিল এটা কেটে দিবেন, তাহলে এই যে ক্রস দিয়ে এটা ভ্যানিশ করে দিলেন, ঠিক আছে? সো এরপরে আপনি এটা যেহেতু অ্যাড টু কার্টে অ্যাড হয়ে আছে, আপনি চাচ্ছেন আরও কোনো প্রোডাক্ট একসাথে অর্ডার করার জন্য, তাহলে আপনি সেক্ষেত্রে একটু পরের পেজ, নেক্সট পেজে যেতে থাকুন। অসংখ্য প্রোডাক্ট আছে, আপনার যেটা ভালো লাগে, হ্যাঁ, এই যেমন S M S E M S foot massager pad, এটা খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট, এটাও এটাও সেল হয়। সো আপনি চাইলে এই যে এটাও কিন্তু অ্যাড টু কার্টে অ্যাড করে নিতে পারেন, তাহলে দুইটা অ্যাড টু কার্টে অ্যাড হলো। তাহলে আপনি যদি চান যে আরও কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাচ্ছেন সেটাও করতে পারেন।
এই যে এই জিনিসটা খুব হিটিং প্যাড, হ্যাঁ, মেয়েদের জন্য এই, এই জিনিসটা খুবই ইউনিক প্রোডাক্ট। সো এটা দুইটা কালার হয়, হোয়াইট এবং পিঙ্ক। সো এটা হচ্ছে হোয়াইট কালার, পিঙ্ক কালার এটা। সো আপনি যদি যেটা যে কালারটা পছন্দ করেন অ্যাড টু কার্ট অ্যাড করে নিলেন। সো এখানে কিন্তু তিনটা অ্যাড হয়ে গেল। এখন সরাসরি আপনি যদি মনে করেন যে এই তিনটা একসাথে অর্ডার করবেন, চেক আউট ক্লিক করতে হবে। সো এইটা তো আপনি এই যে সামারিগুলো দেখে নিলেন, কোন কোন জিনিস কয় পিস করে অর্ডার করছেন, এগুলো কিন্তু আপনার অ্যাডমিন প্রাইস, যে প্রাইসে আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, এইগুলাই কিন্তু আপনি আরও বেশি, অনেক বেশি প্রাইসে সেল করতে পারেন এবং ওই প্রাইসগুলোও কিন্তু এখানে দেওয়া আছে, আগে আপনি দেখে নেবেন ওইগুলা। সো দেখেন এই যে বাটারফ্লাই যে ইয়েটা অলিভসের স্টেইনলেস স্টিলের কাপল ওয়াচ বারোশো পঞ্চান্ন টাকা, এটা আপনি পনেরোশো থেকে ষোলোশো টাকায় সেল করতে পারেন। ফুট ম্যাসেজার যেটা তিনশো সত্তর টাকা, এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করতে পারেন। আর হিটিং প্যাড যেটা, এটা দেখা যাচ্ছে নয়শো টাকায় কিনে আপনি তেরোশো বা চোদ্দোশো টাকা পর্যন্ত সেল করতে পারেন। সো এইগুলো একইভাবে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার নোটে অবশ্যই আপনি যদি রিসেলার হয়ে থাকেন, প্লিজ ভাই আপনি রিসেলার আইডিটা নিয়ে নেবেন। আর প্রথম অর্ডারের আগে অবশ্যই এই যে এখানে যে হোয়াটসঅ্যাপের যে বাটনটা আছে, বাটনে ক্লিক করে দিয়ে দিবেন, লিখে দিবেন যে মেসেজ দিবেন যে ভাইয়া আমি নতুন রিসেলার, আমি অর্ডার সাবমিট করবো, আমাকে একটা রিসেলার আইডি দিয়ে দেন। আপনাকে ফ্রিতেই রিসেলিং করার জন্য একটা রিসেলার আইডি দেওয়া হবে। অবশ্যই রিসেলার আইডি দিবেন এবং ডেলিভারি চার্জ সহ কাস্টমারের থেকে মোট কত টাকা নিবেন, কালেকশন হবে ক্যাশ অন ডেলিভারিতে, সেই অ্যামাউন্টটা লিখে দিবেন এখানে, সেটা হবে রিসেলিং প্রাইস। আর কোনো কিছুই অর্ডার নোটে দিতে হবে না। শিপিং চার্জটা, শিপিং ইয়েটা সিলেক্ট করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার সাবমিট করবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সো এখানে আসলে আর কোনো কিছু ওইভাবে বলার কোনো অবকাশ নাই। আর কিছু বিষয় একটু ক্লিয়ার করে দিই আমি, সেটা হচ্ছে যে ধরুন কিছু কিছু প্রোডাক্ট আছে যেটাও আমাদের ওয়্যার হাউসে সবসময় থাকে কম বেশি, এবং যেগুলো ট্রেন্ডি প্রোডাক্ট, ট্রেন্ডি প্রোডাক্টগুলো আমরা প্রতিদিন বিকাল ছয়টার ভেতরে অর্ডার সাবমিট করলে ওই দিনই আশা করা যায় যে কুরিয়ারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেই বা কুরিয়ারে বুকিং দিয়ে দেই। রাতে অফিস বা ইয়ে থেকে সরাসরি মাল রিসিভ করে নেয় কুরিয়ার। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সরাসরি কাস্টমারের হাতে পৌঁছানো হয়। কিছু কিছু প্রোডাক্ট আছে যেটার ভ্যারিয়েশন আছে, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের কালার, সাইজ, বিশেষ করে ফ্যাশন আইটেম, যেমন মেন্স ফ্যাশন, ওমেন্স ফ্যাশন, এগুলোর বিভিন্ন কালার, সাইজ, হ্যাঁ, এইগুলো থাকে। যেমন বিভিন্ন শার্ট, টি শার্ট, ক্যাজুয়াল শার্টের বিভিন্ন ডিজাইন থাকে। সো এইগুলা দেখা যায় যে ফ্যাক্টরি থেকে আনতে অনেক সময় চব্বিশ ঘন্টা লাগতে পারে। যেমন আপনি আজকে অর্ডার করেছেন বিকালবেলা, সো এগুলো তো আসলে সবসময় সব সাইজ বা সব ভ্যারিয়েশন অ্যাভেলেবেল থাকে না। সো ফ্যাক্টরি থেকে তখন দেখা যাচ্ছে এক থেকে দুই দিন বা তিন দিন পর্যন্ত সময় লাগে এটা নতুন করে প্রোডাকশন হতে। সো এই প্রোডাক্টগুলো ছাড়া সচরাচর যেগুলো ট্রেন্ডি, মানে সবসময় সেল হয়, সেগুলো আমাদের ওয়্যার হাউসে বা আমাদের স্টোরে সবসময় অ্যাভেলেবেল থাকে।
সো আমরা সরাসরি যেদিন হচ্ছে সরকারি ছুটির দিন বা শুক্রবার ছাড়া সাধারণত বিকাল ছয়টার আগে অর্ডার প্লেস করলে আমরা চেষ্টা করি ওই দিন ওই দিন ওই দিনের ভেতরেই কুরিয়ারে পৌঁছে দেওয়ার। আর ঢাকা সিটির ভেতরে যদি আমরা ওই ছয়টার ভেতরে অর্ডারগুলোকে প্রসেস করি আগামী দিনই পেয়ে যাবে। আর ঢাকার বাইরে হলে যদি আপনার জেলা সদর এরিয়াতে হয় তাহলে দুই থেকে তিন দিনের ভেতরে পেয়ে যাবে। সাব এরিয়াতে সাধারণত দুই দিনের ভেতরে পেয়ে যায়। ঢাকার বাইরে যদি সদর এরিয়া হয় তাহলে তিন দিনের ভেতরে এটা হাতে পৌঁছে যায়। আর যদি একটু বেশি গ্রামের ভেতরে হয় তাহলে দেখা যায় যে কাস্টমার ফোন রিসিভ করতেছে না বা বিভিন্ন রিজনে তিন থেকে চার দিন সময় লাগতে পারে। বাট স্টিচ ফার্স্ট কুরিয়ার যেহেতু আমরা হচ্ছে আমাদের কুরিয়ার পার্টনার, সো তাদের সার্ভিসটা ডেফিনেটলি ভালো। আমরা দীর্ঘদিন যাবত তাদের সেবা নিয়ে আসছি এবং আমরা স্যাটিসফাইড আসলে। সো এই হচ্ছে all all over the E-Mart B D সম্পর্কে ধারণা। তো আশা করছি আপনারা ক্লিয়ার একটা কনসেপ্ট পেয়ে গেছেন যে রিসেলার হিসেবে কিভাবে এখানে অর্ডার করতে হয়। এখন অনেকের কাছে প্রশ্ন আসতে পারে যে ভাই এখানে কি অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগে না? এখানে অ্যাকাউন্ট খুলতে বিন্দুমাত্র কোনো টাকা পয়সা লাগে না, আমরা ফ্রিতেই কাজ করার সুযোগ দিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে এই এইখানে কি কাজ করতে কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন আছে? না, এখানে অ্যাকাউন্ট না খুলেও কিন্তু আপনি অর্ডার প্লেস করতে পারবেন। বাট সব থেকে ভালো হয় যে একটা রেজিস্ট্রেশন করে নিলে যেটা হবে যে আপনার অর্ডারের সামারি বা আপডেটগুলো আপনি নিজেই চেক করতে পারবেন। যেমন আমি যদি এখানে এই যে থ্রি ডট মেনু থেকে যদি আমি যদি লগ ইন অপশনে যাই, সো লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে একটু নিচের দিকে দেখতে পাবেন আপনার তো যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারতেছেন, তাই না? আর যদি লগ ইন করার অপশন না থাকে তাহলে অবশ্যই রেজিস্টার করে নিতে হবে, একটা ইউজার নেম দিতে হবে, আপনার ইমেল আইডি অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নেবেন এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। ইমেল অ্যাড্রেসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ ইমেল অ্যাড্রেসটা যদি আপনি দিয়ে রাখেন তাহলে কিন্তু অর্ডারের বিভিন্ন আপডেটগুলো বিভিন্ন সময় আপনার মেইলে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, বাই the way আমি একটু, যদিও আমার এই অ্যাকাউন্ট নিয়ে কাজ করা হয়নি, তারপরে আমি একটা লগ ইন করে নিলাম আমার অ্যাকাউন্ট। সো লগ ইন করার পরে আপনারা কিন্তু এখানে আপনার ড্যাশবোর্ড দেখতে পাবেন। হ্যাঁ, ড্যাশবোর্ডে order, download, address, account details সব কিছুই থাকবে। সো এই যে অর্ডার, অর্ডারে গেলে আপনি কি কি প্রোডাক্ট অর্ডার করেছেন দেখেন, এই আইডি থেকে অর্ডার নাম্বার সহ আপনি সব কিছু দেখতে পাবেন। যেমন এই যে এখানে যদি ভিউ অ্যাকশানে ক্লিক করেন তাহলে দেখেন এখানে এখানে ডিটেলসটা চলে আসবে। হ্যাঁ, এই যে ডিটেলসটা চলে আসবে। যদি ব্যাকএন্ড থেকে কোনো আপডেট দেওয়া হয় সেটা আপনারা দেখতে পারবেন। সো আমি আরেকটা দেখাই। সো এইভাবে কিন্তু আপনারা ডিটেলসটা আপনারা দেখতে পারবেন। তার মানে আপনার অ্যাকাউন্ট থেকে কয়টা অর্ডার হচ্ছে, অর্ডারগুলা আপনি ঠিকমতো পেমেন্টগুলো পাচ্ছেন কিনা সেগুলো কিন্তু আপনি নিজেই মিলিয়ে নিতে পারবেন। এবং আপনি চাইলে আপনার এই যে অ্যাকাউন্ট থেকে কিন্তু অর্ডার নোটের ভেতরে কুরিয়ার ট্র্যাকিং লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের গুগল শিট মেনটেন করা হয়। গুগল শিটের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটা কাস্টমারের বা ইউজার যারা হচ্ছে রিসেলার হিসেবে কাজ করেন, যাদের রিসেল রিসেলার আইডি দেওয়া আছে, আইডি সহ তাদের অর্ডারের ডিটেলস, ট্র্যাকিং সহ, প্রফিট সহ, হ্যাঁ, সব কিছু আমরা গুগল শিটে দিয়ে থাকি এবং গুগল শিট কিন্তু ওপেন করা আছে সবার জন্য। তো যে কেউ যে কোনো মুহূর্তে গুগল শিটটা চেক করে সরাসরি আপনার অর্ডারের ডিটেলসটা কিন্তু চেক করে নিতে পারবেন। সো আমরা কিন্তু হিসাব নিকাশের দিক থেকে সবসময় চেষ্টা করি স্বচ্ছ থাকার এবং আমার যারা রিসেলার আছেন তাদেরকে আমি কিন্তু একদম আমার পার্টনার হিসেবে বা আমার সহযোগী হিসেবে আমি মনে করি। সো ডেফিনেটলি তাদেরকে কিন্তু টাইমের ভেতরে আমি চেষ্টা করি সবসময় ফার্স্ট তাদেরকে পেমেন্ট দেওয়ার জন্য এবং ভালো একটা সার্ভিস তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। সো the E-Mart বিডিতে কেন কাজ করবেন তার মূল যদি আমি তিনটা রিজন বলি, নাম্বার ওয়ান হবে এখানে কিন্তু আপনি একজন উদ্যোক্তা হিসেবে ফ্রিতেই কাজ করার সুযোগ পাচ্ছেন। নাম্বার টু, এখানে হচ্ছে আপনার পেমেন্টগুলো একদম স্বচ্ছ থাকে। নাম্বার থ্রি, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করা হয় এবং এখানে যারা কাজ করেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির ভেতরে থেকে প্রোডাক্টের বিভিন্ন আপডেট সম্পর্কে জানতে পারেন। বাই the by তারা কিন্তু পেমেন্টগুলো রেগুলারলি পান এবং দেখা যাচ্ছে যে এখানে আরও কিছু ফ্যাসিলিটিস আছে যে ওয়েবসাইটে যেমন আমরা প্রোডাক্টগুলো রেগুলার আপডেট দিচ্ছি, পাশাপাশি কিন্তু হোয়াটসঅ্যাপেও আমরা চেষ্টা করি প্রোডাক্টের রিয়েল ভিডিও দেওয়ার, যেন মার্কেটিং করতে সুবিধা হয়। এছাড়া বিভিন্ন মার্কেটিং টিপস এবং ট্রিক্স সম্পর্কে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি গ্রুপে শেয়ার করি। সো এই হচ্ছে the E-Mart BD, রিসেলারদের জন্য একটা চমৎকার প্ল্যাটফর্ম, যেখানে আপনারা নিঃসন্দেহে স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারবেন এবং এখান থেকে খুব ভালো একটা প্রফিট আপনি গেইন করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে অনেক ভাই ব্রাদার আছেন যারা হচ্ছে কন্টিনিউয়াসলি ট্রেন্ডি কিছু প্রোডাক্ট যেমন ফেসবুকে অ্যাডস রান করে তারা কিন্তু রেগুলার সেল করছেন। সো সবার জন্য শুভকামনা, সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, the E-Mart বিডির সাথেই থাকুন। The E-Mart বিডির সাথে আপনার রিসেলিং জার্নি অনেক সহজ এবং সুন্দর হোক সেই কামনায়। আল্লাহ হাফেজ।